আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Meghla cooking world. আজকে আপনাদের মাঝে খুবই মজাদার আরেকটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, সেটা হচ্ছে ব্রয়লার মুরগি ভুনা রেসিপি। এই ব্রয়লার মুরগি ভুনা রেসিপিটা খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সহজ। সেজন্য চুলায় অলরেডি একটি প্যান বসিয়ে দিয়েছি আর প্যানের মধ্যে দিয়ে নিলাম রেগুলার রান্না করা সয়াবিন তেল। তেলটা যখন হালকা গরম হয়ে আসছে ঠিক ওই পর্যায়ে তেলের মধ্যে দিয়ে নিলাম চারটা বড় দেখে এলাচ এবং এক ইঞ্চি সাইজের দুইটা দারুচিনি, দিয়ে নিলাম দুইটা বড় দেখে তেজপাতা। গোটা দারুচিনি, এলাচ এবং তেজপাতা এগুলো তেলের সাথে নাড়াচাড়া দিয়ে হালকা ভেজে নিব যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা ফ্লেভার না আসে। তারপর দিয়ে নিলাম তেলের উপরে প্রায় দুই কাপের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এখন তেলের সাথে খুব ভালো করে নাড়া দিয়ে ভেজে নিতে হবে। আমাদের মধ্যে অনেকেই কিন্তু আছে ব্রয়লার মুরগি খেতে একেবারে পছন্দ করে না, তো আজকে তাদেরকে উদ্দেশ্য করেই আমি খুবই সহজভাবে ঘরে থাকা বেসিক মশলা দিয়ে ব্রয়লার মুরগিটা ভুনা করে দেখাবো ইনশাল্লাহ। আমার আজকের রেসিপিটা যদি আপনারা একটু দয়া করে ফলো করেন তাহলে পরবর্তী টাইমে আপনারাও বাসায় ব্রয়লার মুরগি ভুনা করে খেতে অনেকটাই আগ্রহী হবেন। তো পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজের উপরে দিয়ে নিলাম আধা টেবিলের থেকে কিছুটা বেশি জিরা পেস্ট এবং দিয়ে নিলাম পেঁয়াজের উপরে দেড় টেবিল চামচ আদা রসুনের পেস্ট। তো জিরা পেস্ট এবং আদা রসুনের পেস্টটা পেঁয়াজের সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। এখন পেঁয়াজগুলো যেন পুড়ে না যায় সেজন্য একটু পানি দিয়ে নিচ্ছি। তারপর এক এক করে সব ধরনের গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। দিয়ে নিচ্ছি প্রায় এক টেবিল চামচের মতো লবণ এবং দিয়ে নিচ্ছি আধা টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং দিয়ে নিব এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো। আজকে আমি ব্রয়লার মুরগিটা একটু ঝাল ঝাল করে ভুনা করব, সেজন্য সব কিছুর পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে নিলাম। তো সব ধরনের গুঁড়ো মশলাটা দেওয়ার পর খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে মশলাটা কষিয়ে নিব প্রায় মিনিট খানেকের মতো। তো এই যে মাশাআল্লাহ মশলাটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। মশলাটা কষাতে কষাতে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে এবং মশলাটা হালকা হয়ে গেছে। ঠিক ওই পর্যায়ে আমি কষানো মশলার উপরে দিয়ে নিচ্ছি ধুয়ে নেওয়া ব্রয়লার মুরগির মাংসগুলো। এখন এই ব্রয়লার মুরগির মাংসগুলো কষানো মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু মিশিয়ে নিব।
এখন ঢাকনা দিয়ে রান্না করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। তো এই যে আলহামদুলিল্লাহ পাঁচ মিনিট পর আবারও চলে এসেছি। এর মধ্যে ব্রয়লার মুরগিটা কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি ব্রয়লার মুরগি ভুনার উপরে যেই জিনিসটা দিব সেটা হচ্ছে টমেটো সস। আসলে এটা হচ্ছে আমার সিক্রেট একটা রেসিপি। টমেটো সসটা ব্রয়লার মুরগি ভুনাতে দিলে ব্রয়লার মুরগির ভুনার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। তারপর দিয়ে নিলাম আমি পাঁচ থেকে ছয়টি আস্ত কাঁচামরিচ। এতে করে ঝাল হবে না, জাস্ট সুন্দর একটা কাঁচামরিচের ফ্লেভার বের হবে। তার একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন দিয়ে নিব ঝোলের জন্য পানি। আর ঝোলের জন্য পানিটা আমি দিব হচ্ছে ফুটান্ত গরম পানি। ফুটান্ত গরম পানিটা দিলে তরকারির ঝোলটা গ্রেভি হবে, খেতে মাশাআল্লাহ অনেকটা ইয়াম্মি হবে। এখন আরেকটু নাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব প্রায় পাঁচ মিনিটের মতো। আর এটা হচ্ছে ব্রয়লার মুরগি। ব্রয়লার মুরগি রান্না করতে বেশি একটা সময় লাগে না, সেটা আমরা সবাই জানি। তো এই যে আলহামদুলিল্লাহ ব্রয়লার মুরগি ভুনাটা কিন্তু প্রায় রান্না করা শেষের দিকে। নামানোর আগ দিয়ে এখন আমি দিয়ে নিব ব্রয়লার মুরগি ভুনার উপরে টেলে নেওয়া জিরা গুঁড়ো। আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা হচ্ছে অপশনাল, যেহেতু আমি এখানে জিরা বাটাটা দিয়েছিলাম। আমার কাছে আসলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা মাংস তরকারির উপরে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসে, আর সেই ফ্লেভারটা আমার কাছে ভীষণ ভালো লাগে, সেই জন্য আমি দিয়ে নিলাম। আপনারা চাইলে টেলে নেওয়া জিরা গুঁড়োটা স্কিপ করতে পারেন। তো লবণটা একটু চেক করে দেখলাম, আলহামদুলিল্লাহ লবণটা একদম পারফেক্টলি ভাবে হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম একটি সার্ভিং বলে আপনাদেরকে সার্ভ করে দেখাবো ইনশাল্লাহ। তো আমার আজকে এই ব্রয়লার মুরগি ভুনা রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু দয়া করে কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন আমার পেজটা ফলো করে রাখবেন।